দিনকাল খুব খারাপ যাচ্ছে, একটাও মাল পড়তেছে না, কি করবো বল ভাই।
আরে ভাই, আমার একটা মাল ছিল, ছেড়ে চলে গেল, দিনকাল খুব খারাপ।
আমার তো একদম হেভি চলতেছে আমার মাল। সংকেন বাবা আছে আমার,
শঙ্কর বাবা।
কে ভাই?
কে ভাই?
পরামর্শ নিয়ে যাবি।
ওয়ে ভাই কে?
সংকেন বাবা হলো একটা মাল স্পেশালিস্ট, 30 বছর তপস্যা করতেছে এক জায়গায় বসে। চ তাহলে চ।
চ ভাই, নিয়ে যাবি চ।
হেঙ্গুকে সব গুদমারানি বেটাকে দেখে নেবো। আজ তিনটে নতুন বৎসর আসছে। হেঙ্গুকে
ভাই
ভাই কাজ হবে তো?
না মডেল বাবা আছে, তারা কাজ হয় ওখানে। ও বাবা সংকেন বাবা
এখানে তোরা বস, বেশি কথা বলিস না, তোরা এসবি আমি আগে থেকেই জানি।
বলি এদের মাল ফাল সব ছেড়ে যে চলে যাচ্ছে, এদের কিছু পরামর্শ দাও
হেঙ্গুকে
বাবা, বলো কিছু।
আমার আগে মাল ছিল, আগে আমিও মাল পটাতাম প্রচুর। আমি এখন এমনি এখানে 30 বছর তপস্যা করিনি, আর তোদের মুখটা দেখে বোঝা যাচ্ছে তোরা যা পাপি ছেলে, এমনি ছেলে মেয়েদের পঁদে পঁদে ঘুরিস, তোরা ঘুরলে হবে না, মেয়েদের সামনে সামনে ঘুরবি।
বাবা কি করা যায় বলো না, এদের মুখ শুকনো হয়ে গেছে।
কি করা যায় হ্যাঁ আমি দেখে বলছি, একটাই পদ্ধতি আছে, ওইটা মেনে চললে তোরা এক একজন 14-15টা করে মাল পটাতে পারবি।
আমার মাল
আমি এমনি এমনি সংকীর্ণ বাবা হয়নি, তোরা 14-15টা করে মাল পটাতে পারবি।
না না বাবা, আমার তো মাল আছে জানো, এদের দুজনের ছেড়ে গেছে।
এদের দুজনের কথাই আমি বলছি, মুখ দেখেই বোঝা যাচ্ছে এরা অনেকদিন ধরে ঘুরতেছে, ঘুরে ঘুরে পাচ্ছেন, তোকেও পাত্তা দিচ্ছে না, তাই তো? আমি বুঝতে পেরেছি তোরা মাল কি করে পটাবি। প্রথম মালের পৌঁছে পৌঁছে যাবি, গিয়ে আবার মানে ওদের দেখে ভাও দেখে মানে চলে আসবি, ওদের সাথে কোনো পাত্তা দিবি নি, কথা বলবি নি। হ্যাঁ, যখন সাইড দিয়ে যাবে তখন মুখ ঘুরে নিয়ে চলে আসবি, তাহলে বুঝতে পারবি। মানে হালকা হালকা যখন দেখবি যে তোদের পাশ দিয়ে মানে সে যাচ্ছে আসতেছে, প্রত্যেকবারে খালি তাকাচ্ছে, মনে করবি যে হালকা হালকা আমাদের লাইনে কবজা চলে এসেছে। বুঝতে পেরেছিস? মানে তোর এখন কটা আছে?
আমার এখন সিঙ্গেল পিসি আছে,
তবে সিঙ্গেল দেখবি তো, ও 4-5টা ছেড়ে দিয়ে এখন সিঙ্গেল একটা ধরে রেখেছে,
সিঙ্গেলে সেই মজা।
বুঝেছিস? আর সেই যে একটা গুদমানানি বেটা এসেছিল, তার 12টা মাল করে দিয়েছি। সে আমার কাছে প্রত্যেক দিন এসে ঘ্যানোর ঘ্যানোর করে, খালি বলবো আমার একটা আছে একটা আছে, তার 12টা করে দিয়েছি। এবার যে তোদেরও হবে, বুঝেছিস? যা যা বলুন ওই ওই করবি, হ্যাঁ তোদের কাজ হয়ে যাবে, বুঝেছিস?
শুনলি তো সংকীর্ণ বাবা কি বললো?
হেঙ্গুকে
কলিয়ার স্কুলে যেয়ে মেয়ের পিছন পিছন ঘুরবে না।
মানে সামনে সামনে সাইড দিয়ে চলে যাবি, যখন দুবার তিনবার টাওয়ার মারবে তখন বুঝতে পারবি আমার কবজায় চলে এসেছে, বুঝেছিস? হ্যাঁ দুজনে আমার দক্ষিণাটা দিয়ে
কি খবর তোদের? এই সংকেত বাবার কাছে একটু পরামর্শ নিতে এসেছিলাম।
এই সংকেত বাবার কাছে এসেছিস, এতই মাল হবে তোরা সামলাতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওইটাই চাই, আমি মালের ওপরে শুয়ে থাকবো।
খুব সাবধান, ওইরকম করে অনেক ছেলে জীবন হারিয়েছে অমন মালের পাল্লায় পড়ে। তুই মাল নিবি না, অল্প করে নিবি, ঠিক আছে?
না না, ওই 10-12টার মতন ঠিক আছে।
হ্যাঁ, কে বুঝে। তোর কি?
আমার তো মাল আছে।
তোর কি?
আমার মাল নেই, মাল ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, যেটা শুনলিস, ঠিক আছে?
হ্যাঁ।
অমন করে অনেক ছেলের প্রাণ হারিয়েছে। খুব বুঝে সুঝে মালগুলো পটাস, খুব এখনকার মাল খুব ডেঞ্জারাস।
ঠিক আছে, আমরা সামলে নেবো।
আচ্ছা যা।
দক্ষিণাটা দিয়ে দে।
হ্যাঁ, দক্ষিণা এনেছিস?
না, দক্ষিণা নেই তো, আমার ওই
দক্ষিণাটা দে না রে।
দে বাবা, তোর একটা দে।
ফোনটাই নেই।
এই যে
যা।
চলে আয়।
যা, তোদের কাজ সব হয়ে যাবে, যা যা বলিস যা।